সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের চলে আসলাম সম্পূর্ণ ভিন্ন ধরনের কিছু ভিডিও নিয়ে। আজকের কোনো রকম রান্নাবান্নার ভিডিও দেখাবো না, আশা করি ভিডিওগুলো ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আমার আজকের ভিডিওতে থাকছে আমাদের রান্নাঘরের কিছু কিছু কাজ খুব সহজে এবং সুন্দর করে গুছিয়ে করা যায় সেই রকম কয়েকটি টিপস। টিপস নাম্বার ওয়ান, বেসিংয়ে কাজ করার সময় প্রচুর পরিমাণ জল ছেটে, তার জন্য আমাদের জামা কাপড় ভিজে যায়, আর সেটা যাতে না হয় তার জন্য এইভাবে লম্বালম্বিভাবে মোটা একটা কাপড় বিছিয়ে নিতে পারেন, তাহলে আর কাপড় চোপড় ভিজবে না। আর একটা পর্যায়ে কাপড়ে প্রচুর পরিমাণ জল জমা হবে। প্রতিদিন এই কাপড়টা এক থেকে দুইবার জল চিপে নেবেন আর দেখবেন কতটা জল জমা হয়। টিপ নাম্বার টু, বন্ধুরা আমাদের রান্নাঘরের থালা বাসন মাজার যে স্টিলের মাজনিগুলো ব্যবহার করতে করতে একটা পর্যায়ে খুব ছোট হয়ে যায়, তখন সেই মাজনিগুলো কিন্তু ফেলে দেয়। তো বন্ধুরা, এই মাজনিগুলো ফেলে না দিয়ে তার সঙ্গে আর একটা জালি মিশিয়ে এভাবে রান্নাঘরের বেসিংটাও কিন্তু সুন্দর করে পরিষ্কার করে নিতে পারেন। অল্প একটু হুইলের গুঁড়া বিছিয়ে ঘষে ঘষে একদম চকচকে ঝকঝকে করে নিতে পারেন। টিপ নাম্বার থ্রি, রান্নাঘরের বেসিংয়ের পাইপ ময়লা হলে খুব সহজেই কিভাবে পরিষ্কার করে নেবেন। পাইপের এই ভাঁজে ভাঁজে যে ময়লাগুলো জমা হয় সেগুলো একটা হ্যান্ডব্রাশের সাহায্যে এভাবে ঘষে ঘষে পরিষ্কার করে নেবেন। এখন পাইপের ভিতরের ময়লাগুলো বের করে নেব। দেখুন কত সহজেই বের করে নিচ্ছি। প্রথমে উপরের কলটা ছেড়ে দিতে হবে, তারপরে এভাবে পাইপটা ধরে আপ ডাউন করলেই কিন্তু ভিতরের ময়লাগুলো খুব সহজেই বের হয়ে যাবে। আমার বেসিংয়ের পাইপটা এভাবে কয়েকদিন অন্তর অন্তর পরিষ্কার করে নিই, তাই খুব বেশি ময়লা জমা হয়নি। টিপ নাম্বার ফোর, বন্ধুরা আপনাদের ঘরের বেসিংয়ের নিচের পাইপ থেকে এভাবে কি কখনো কেঁচো ওঠে? তাহলে আমার এই দেখানো পদ্ধতি আপনারা ট্রাই করতে পারেন। একটি বালতিতে ফুটন্ত গরম জল নিয়ে এর মধ্যে দুই চামচ লবণ, দুই চামচ ডিটারজেন্ট পাউডার আর তিন থেকে চার চামচ ব্লিচিং পাউডার দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এই মিশ্রণটা অল্প অল্প করে চতুর্দিকে ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে, এতে করে ভিতরের জীবাণুগুলো ধ্বংস হয়ে যাবে। আর এতেও যদি কাজ না হয় তাহলে আপনাদের ঘরের পাশের ড্রেন খুব দ্রুত পরিষ্কার করিয়ে নেবেন। আজকে শেষের টিপ হলো বাজার থেকে সবজির পলিথিন এনে খুব সহজেই খুলে নেওয়ার সহজ উপায়। এই পলিথিনের গিটগুলো খুলতে অসুবিধা হলে শুধুমাত্র একটা কাঁটা চামচ দিয়ে এভাবে খুব সহজেই খুলে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এই ছিল আমার টিপস। টিপসগুলি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভিডিওটি পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আরও এইরকম নতুন নতুন টিপস আর বাঙালিয়ানা রান্নাবান্না পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।